প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দেখ।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম ঝুমুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো ঝুমুর আপু এত ইয়াং বয়স, তো এই বয়স আবার ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন একটু বলেন।
অনেক কষ্ট আছে মনের লেগে ইউটিউবের সামনে আছে।
আচ্ছা, মনের ভিতরে অনেক কষ্ট, মানে কিসের কষ্ট?
অনেক কষ্ট। কিসের কষ্ট? আমার বাবা মা নাই, আমি আমার কাকি কাকার কাছে থাকি। আমার কাকি কাকা আমার খুব কষ্ট দেয়।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা মানে ছোট থেকে কি কাকা কাকির বাসায় থাকেন না?
আমার ছোট থেকেই আমার বাবা মা জানি না চলে গেছে গা।
আচ্ছা, মানে আপনি যখন বোঝার চেষ্টা করছেন বা যখন বুঝেন।
যখন আমার বুদ্ধি না হয়েছে সেখনই আমার বাবা মা আমার চলে গেছে গা। দেখি নাই আমার বাবা মার চেহারাও আমি।
আচ্ছা আচ্ছা, মানে তারা কেমন সেটাও জানেন না।
না।
আচ্ছা, মানে কাকা কাকির কাছে বড় হয়েছেন।
হ্যাঁ, এখানেই বড় হয়েছি।
তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই বেশ।
বেশি দূর পড়াশোনা করতে পারেন নাই?
কাকারা পড়াশোনা করায় নাই, কাজ করছি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কাজ করে তো টাকা টুকা পান মনে হয় নাকি?
কাজ করে টাকা টুকা পাই, যাত করে কাকিরে টাকা টুকা দেয়, এই কাকি ভালোবাসে, না ছাড়া মারে বকে, ভাত দেয় না খাইতে। এর লেগে এই প্রতিবেদনের সামনে আইছি।
তা আসছেন কি সহযোগিতার জন্য নাকি মাথা গোঁজার একটু ঠাঁই দরকার, কোনটা?
না, সহযোগিতার জন্য আসি নাই, একটু মাথা গোঁজার ঠাই যাবে পাই এর লেগে আইছি, একটা মনের মানুষের লেগে আইছি।
কেমন মানুষ চান?
যেই রকমই হোক তাতে আমার সমস্যা নাই, যে আমার ভালোবাসে, আমার বাবা মার ভালোবাসা দিতে পারবে, কেন আমি বাবা মার ভালোবাসা পাই নাই, ওরকম ভালোবাসা দিয়ে যে আমার রাখতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসব।
আচ্ছা, তো সে যদি মনে করেন বিবাহিত হয়,
বিবাহিত হলে সমস্যা নাই, বিবাহিত হোক, বউ থাকুক, বয়স্ক হোক, তাতে আমার সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
আমার নাম ঝুমুর।
ঝুমুর। তো পায়ে এখন কে পড়ায় নেয় নূপুর, তো কেউ যদি নূপুর পড়াইতে চান তো তার নাম্বারটা আমি বলে দিব। তো এই নাম্বারটা সবসময় খোলা থাকে তো না?
হ্যাঁ, সবসময় আমার এই নাম্বার খোলা থাকে।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে 01797740765। আমি নাম্বারটা আবারও বলছি, 01797740765। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।